অপার কাব্য সংসারে কবিরেব প্রজাপতি। এই কবি এবং কবিতা এবং দেবতা দুই সমান। কবিতার মধ্য দিয়ে নিঃসন্দেহভাবেই সুন্দরের প্রকাশ লাভ করা যায়। আমরা দেখেছি যে আদি কবি বাল্মীকি, যিনি পূর্বে ছিলেন রত্নাকর, একদিন ওই ব্যাধ এক ব্যাধ কৌঞ্চ এবং কৌঞ্চিকে অর্থাৎ বক দম্পতিকে নিহত করেছেন নির্মমভাবে। তার থেকে এই রত্নাকরের যে শোক হয়েছে এবং সেই শোক থেকে জাত যে ছন্দবদ্ধ পংক্তি, মা নিষাদ প্রতিষ্ঠাং শাশ্বতী সমা, অর্থাৎ ব্যাধকে তিনি অভিশাপ দিলেন যে তিনি অর্থাৎ ব্যাধ সমাজে কখনো প্রতিষ্ঠা লাভ করবে না। এই শোক থেকে জাত বলে তা পরিচিতি লাভ করলো শ্লোক। এই শ্লোক নিশ্চয়ই সন্দেহে সংস্কৃত সাহিত্য কাব্যধারায় এই কবিতা আদি সৃষ্টি। এমনকি সংস্কৃত নাটকেও কাব্যকে বলা হতো দৃশ্যকাব্য বা নাটককে বলা হতো দৃশ্যকাব্য, কারণ তা কাব্যের মতোই ছন্দবদ্ধ আকারে লেখা হতো। অতএব এই যে কাব্যের একটা ভূমিকা ছিল, আমরা যদি বাংলা সাহিত্যের দিকে তাকাই দেখব আদিযুগ, মধ্যযুগ এই সমস্ত সময়কালটা অতিক্রান্ত হয়েছে কাব্য কবিতার মাধ্যমে। মানুষ কথা বলেছে গদ্যে, কিন্তু লিখেছে পদ্য বা কবিতার মাধ্যমে। তাহলে সাহিত্যের ক্ষেত্রে, জীবনের ক্ষেত্রে এই কাব্য কবিতার একটি ভূমিকা আছে। কিন্তু এই বাংলা সাহিত্যের যুগবিভাগের সঙ্গে সঙ্গে আমরা আধুনিক কবিতা নামে একটি বিশেষ সময়ের বিশেষ পর্বের সঙ্গে পরিচিত হয়েছি। এখন তার আগে আমরা দেখেছি আখ্যান কাব্য, মঙ্গল কাব্য, গীতিকাব্য, এই বিভিন্ন কাব্যের সঙ্গে আমরা পরিচিতি লাভ করেছি। কিন্তু দেখলাম যে মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্র এবং তার পরবর্তীকালে ঈশ্বরগুপ্ত থেকে শুরু করে এবং মধুসূদন দত্ত, এই সময়কাল থেকে শুরু করে বাংলা সাহিত্যের আধুনিক যুগ শুরু হয়। কিন্তু এই আধুনিক যুগ শুরু হওয়ার সঙ্গে সঙ্গেও এই সময়ের কবিতাকে কিন্তু ঠিক আধুনিক কবিতা বলা হলো না। আধুনিক কবিতা এই শিরোপা, এই নামটা প্রাপ্ত হলো সাহিত্যের ক্ষেত্রে প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী সময় এবং রবীন্দ্রনাথের মানসিকতার বিরোধী একদল কবিগোষ্ঠী, অর্থাৎ ভাবের দিক থেকে রবীন্দ্র বিরোধী, তারা ব্যক্তিগতভাবে রবীন্দ্র বিরোধী এমনটি নন। অতএব এই যে সময়ের দিক থেকে প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী এবং ভাবের দিক থেকে রবীন্দ্র বিরোধী কবিদের আধুনিক কবি বলে চিহ্নিত করা হলো। তা আমরা আজকে আলোচনা করব যে এই আধুনিক কবিতার যে বৈশিষ্ট্যগুলি কি কি এবং আধুনিক কবিতা লিখবার সময় আমাদের কি কি বিষয়ে দৃষ্টি দিতে হবে বা তার লক্ষণগুলি কি কি। সঙ্গে থাকুন। এখন এই আধুনিক কবিতার আধুনিক কথাটাই একটা আপেক্ষিক কথা। যে দেখুন, যখন আমরা চর্যাপদ আবিষ্কৃত হলো, পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কার করলেন, নিঃসন্দেহে সেটা বাংলা সাহিত্যের একটা যুগান্তকারী আবিষ্কার এবং সেটাকে আমরা আধুনিক বলে জানলাম। ক্রমশ যুগকাল পরিবর্তনের সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য এবং পরবর্তীকালে মঙ্গল কাব্য প্রত্যেকটা প্রত্যেকটা থেকে আধুনিক, এবং মঙ্গল কাব্যগুলিও দেখি মনসা মঙ্গল, চণ্ডী মঙ্গল ইত্যাদি ইত্যাদি এর মধ্যে, এবং সেখানেও দেখব চৈতন্য পূর্ববর্তী এবং পরবর্তী কাব্যের মধ্যে মানসগত, সমাজ কাঠামোগত, বক্তব্যগত পার্থক্য, দৃষ্টিভঙ্গিগত পার্থক্য রয়েছে। এবং মুকুন্দ চক্রবর্তী, মুকুন্দরাম চক্রবর্তীর সম্পর্কে তো বলাই হলো তার চণ্ডীমঙ্গল কাব্য সম্পর্কে, যে তিনি যদি ষোড়শ শতকে জন্মগ্রহণ না করে একালে জন্মগ্রহণ করতেন তাহলে তিনি কবি না হয়ে ঔপন্যাসিক হতেন। অতএব তার লেখার মধ্যে সেই সূক্ষ্ম মনস্তত্ত্ব, বাস্তব জ্ঞান, চরিত্র নির্মাণ ইত্যাদি ইত্যাদি গুণাবলী ছিল। অতএব এই আধুনিকতার লক্ষণ আমরা দেখেছি। মধ্যযুগে দেবনির্ভর সাহিত্য গড়ে উঠছে ঠিক, কিন্তু মধ্যযুগের কবির কণ্ঠেই শুনতে পাচ্ছি যে মানবের তরে কাঁদে যাচি না দেবতার, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। অতএব মানুষ সত্য, অতএব দেববাদের বিরোধী একটা ভাবনা কিন্তু আস্তে আস্তে করে গড়ে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি যে দেবতার বিরুদ্ধে মানুষ তার পৌরুষ, তার শৌর্য বীর্য প্রকাশ করেছে। মনসা মঙ্গলে দেখেছি চাঁদ সদাগরকে তার পৌরুষ দীপ্ত মনোভাব, যে তিনি কোনোরকমভাবেই মনসা পুজো করার পক্ষপাতে ছিলেন না। এই গেল তার কথাবস্তুর দিক। কিন্তু এইভাবে এগোতে এগোতে আমরা দেখলাম একটা সময়কাল আসলো যে আধুনিক কথাটা আসলে রবীন্দ্রনাথ খুব সুন্দর ব্যাখ্যা দিলেন। রবীন্দ্রনাথ তার আধুনিক কাব্য প্রবন্ধে বললেন যে নদী সামনের দিকে সোজা চলতে চলতে হঠাৎ বাঁক ফেরে, যখন সে বাঁক নেয় তখন সেই বাঁকটাকেই বলতে হবে মডার্ন, বাংলায় বলি আধুনিক। এই আধুনিকটা সময় নিয়ে নয়, মর্জি নিয়ে।
খুব সুন্দর কথা যে আসলে সময়ের সঙ্গে সঙ্গে যখনই আমাদের মেজাজ পরিবর্তন হয়েছে, নদী সামনের দিকে চলছে, বাঁক দিচ্ছে, অতএব আমাদের চিন্তা, বিষয়, আঙ্গিক যখনই পরিবর্তন লাভ করছে, আমরা সেই সময়টাকেই আধুনিক অভিধায় ভূষিত করতে পারছি। যে আইয়ুব সাহেব যেমন করে বলেছেন যে আধুনিক কবিতা কি, যে এই আধুনিক কবিতা, সাম্প্রতিক কবিতা, সমসাময়িক কবিতা দুটি বিষয় এক নয়। যে আজকের দিনে দাঁড়িয়ে যে কবিতা লিখলেই আধুনিক কবিতা হবে এমনটি নয়, তার কিছু লক্ষণ বৈশিষ্ট্য থাকতে হবে যাকে দেখে আমরা আধুনিক বলে চিহ্নিত করতে পারবো। তো আবু আইয়ুব সাহেব যেমন বলেছেন যে কালের দিক থেকে মহাযুদ্ধ পরবর্তী কবিতা আধুনিক কবিতা, ভাবের দিক থেকে রবীন্দ্র প্রভাব মুক্ত, অন্তত রবীন্দ্র মুক্ত মুক্তি প্রয়াসী কবিতা আধুনিক কবিতা। তাহলে কালের দিক থেকে প্রথম মহাযুদ্ধ পরবর্তী এবং ভাবের দিক থেকে রবীন্দ্র প্রভাব মুক্ত কবিতা, এইটাকেই আমরা বর্তমানে আধুনিক কবিতা বলে চিহ্নিত করছি বা করতে পারি। তাহলে এই যে আমরা কালে কালে দেখেছি, আসলে যে কোনো সাহিত্যেরই দুটো দিক থাকে, একটা তার বলার কথা আর একটা বলার ভাষা, বা যেটাকে আঙ্গিক বলতে পারি, অর্থাৎ বিষয়বস্তু আর একটা আঙ্গিক বা কাঠামো, কিভাবে কি ঢঙে বলা হলো। এখন এই আধুনিক কবিতা নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর, টি এস এলিয়ট, জীবনানন্দ দাশ, বুদ্ধদেব বসু প্রমুখ ব্যক্তিরা বিভিন্ন সংজ্ঞা, বৈশিষ্ট্য বিভিন্ন সময়ে চিহ্নিত করেছেন যে এই যে গুণ, এই এই বৈশিষ্ট্য, এই এই লক্ষণ থাকলে সেই কবিতা আধুনিক কবিতা হয়ে উঠবে। তা এদেরকে সংঘবদ্ধ করে, একত্রিত করে ডক্টর দীপ্তি ত্রিপাঠী, যে তিনি আধুনিক কবিতার কিছু বৈশিষ্ট্যকে লিপিবদ্ধ করেছেন, সারিবদ্ধ করেছেন, যা আমাদেরকে উপহার দিলেন। যে আধুনিক কবিতা দেখতেই হবে যে আধুনিক কবিতা রচনার সময় বা আধুনিক কবিতার এই এই বৈশিষ্ট্যগুলিকে আমরা একটু মিলিয়ে নিতে পারি, যে তার দুটো দিক থাকে, এক বিষয়গত বৈশিষ্ট্য আর একটা আঙ্গিক বা ভাবগত বৈশিষ্ট্য। তাহলে বিষয়ের দিক থেকে বৈশিষ্ট্যগুলি কি কি হবে? যে প্রথম বৈশিষ্ট্য হিসাবেই আমরা দেখব যে বিজ্ঞানের নতুন নতুন যখন আবিষ্কার হয়েছে এবং মনস্তত্ত্বের প্রভাব দেখেছি, যে বিজ্ঞানের আবিষ্কারের সঙ্গে সঙ্গে বিজ্ঞান প্রযুক্তির আবিষ্কার যখনই হয়েছে, একদিক থেকে মানুষের জীবনযাত্রা যেমন একদিকে উন্নত হয়েছে, আবার জটিল হয়েছে। অতএব এই মনের জটিলতা, মনস্তাত্ত্বিক জটিলতা আধুনিক কবিতার মধ্যে কিন্তু লক্ষ্য করা যায়। গ্রাম্য সভ্যতার জায়গায় দ্বিতীয় বৈশিষ্ট্য হিসেবে বলতে পারি যে গ্রাম্য সভ্যতার জায়গায় শহর কেন্দ্রিকতা, সভ্যতার বিকাশে এই যান্ত্রিক সুফল এবং একই সঙ্গে অভিশাপ নিয়ে এসেছে। অতএব শহর কেন্দ্রিকতার মনোভাব আমরা এই আধুনিক কবিতায় দেখতে পাই। প্রেমের ক্ষেত্রে কবিরা অধিকাংশ ক্ষেত্রেই দেহাত্মবাদী মনোভাব প্রকাশ করেছেন। তাহলে তৃতীয় বৈশিষ্ট্য হিসাবে দেখতে পারি যে অধিকাংশ আধুনিক কবি প্রেমকে আর ভাবগত বিষয় না রেখে দেহাত্মবাদী মনোভাব সেক্ষেত্রে প্রকাশ করলেন। চতুর্থ বৈশিষ্ট্য আমরা দেখি যে আধুনিক কবিতার ক্ষেত্রে আহ ওই ঈশ্বরের প্রতি বিশ্বাস সেখানে অভাব লক্ষ্য করা যায়। ঈশ্বরের প্রতি পূর্ণ আস্থা আধুনিক কবিরা রাখতে পারেননি। তো কবি যেমন করে বললেন, বিধাতা জানো না তুমি কি অপার পিপাসা আমার অমৃতের তরে। অতএব এই বিধাতাও জানে না আসলে মানুষের কি। তন্য কবিরা তো বলছেন যে মানুষই দেবতা গড়ে তাহারই কৃপার পরে করে দেব মহিমা নির্ভর। অতএব এই মানুষ দেবতা নির্ভর করছে, অতএব দেববাদ, ঈশ্বরবাদ এই কথাগুলি আধুনিক কবিতার ক্ষেত্রে অনেকটাই প্রয়োজনহীন, অমূলক হয়ে পড়ে। আধুনিক কবিতায় পরবর্তী বৈশিষ্ট্য হিসাবে লক্ষ্য করি কি, যে এতদিন যে আমাদের শাশ্বত নীতি মূল্যবোধের প্রতি আস্থা ছিল মানুষের, তার প্রতি একটা সন্দেহ প্রকাশ পাচ্ছে। অতএব জীবন অতটা মাখন মাখানো পথে চলছে না। অতএব এই শাশ্বত নীতিবোধ এবং মূল্যবোধের প্রতি একটা সন্দিহান মানসিকতা আধুনিক কবিতার অন্যতম বৈশিষ্ট্য। যে এই যে বিজ্ঞানের আবিষ্কার এবং তার দ্বারা যে জ্ঞানের নতুন নতুন প্রকাশ, এর ফলে কি হয়েছে যে কতটাই সৌন্দর্যের থেকে মননের দিকে প্রাধান্য লক্ষ্য করা গেল আধুনিক কবিতায়। পরবর্তী বৈশিষ্ট্য আমরা লিখি চিরসুন্দর এবং রোমান্টিকতায় অনাস্থা। যে রবীন্দ্রনাথ যেমন করে বলতেন যে চাঁদের হাসি বাঁধ বেঁধেছে উছলে পড়ে আলো, ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। রবীন্দ্র পরবর্তী কবি সুকান্ত কিন্তু সে কথা বললেন না। সুকান্তের কাছে চাঁদ হয়ে উঠল ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। অতএব এই রোমান্টিকতার জায়গা থেকে আমাদের বাস্তব প্রয়োজনীয়তা, আমাদের ক্ষুধার অন্ন জোগাড় করা, এটা অনেক বেশি দেখা গেল, প্রয়োজন দেখা গেল। জীবন সম্পর্কে অনিশ্চয়তা বোধ আধুনিক কবিতার অন্যতম বৈশিষ্ট্য। যে সত্যি সত্যি তো আমাদের এই ক্ষুধা, অশিক্ষা, বেকারিত্ব এবং আমাদের এই যে অনিশ্চয় অনিশ্চিত এই ভবিষ্যৎ, এর সম্পর্কে আমরা এত আতঙ্কিত যে এই আতঙ্কের কথা, এই মানুষের জীবনের কথা, মনের কথা কবিতায় প্রকাশ পেতে থাকলো।
এর পরবর্তী বৈশিষ্ট্যটা দেখি যে অনেক কবিতাতেই যে সংশয় এবং উদ্বেগ, সংশয় এবং উদ্বেগ যেন জীবনের অঙ্গ হয়ে উঠেছে। আমরা প্রত্যেকেই জানি সত্যি সত্যি প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনো সংশয়ের মধ্য দিয়ে কাটাই। সবচেয়ে বড় বৈশিষ্ট্য হিসেবে একটা দেখতে পাই যে মার্ক্সীয় চিন্তায় কবিরা উদ্বুদ্ধ হয়েছেন, কেননা এই মার্ক্সীয় চিন্তার প্রভাব আধুনিক কবিদের মধ্যে বেশ পড়েছে এবং এর ফলে কি হয়েছে যে সামাজিক যে সংগ্রামের কথা এই মিছিলের মুখ হয়ে উঠেছে। অর্থাৎ এই মিছিলের মুখ বলতে কি, মানুষের সংগ্রাম, আন্দোলন, স্লোগান, রাজপথে হাঁটা, নানা কথা বিভিন্ন কবি বিভিন্ন সময়ে তাদের এই প্রতিবাদের কথা, সংগ্রামের কথা কবিতার মধ্য দিয়ে প্রকাশ করলেন। তাহলে এইটা নিশ্চয়ই একটা মার্ক্সীয় চিন্তার সুফল হিসেবে বলতে পারি। আধুনিক কবিতার পরবর্তী এবং অন্যতম বৈশিষ্ট্য যা জীবনানন্দে অবশ্য অবশ্যই লক্ষ্য করা যায়, ঐতিহাসিক চেতনা এবং ভৌগোলিক চেতনা। যদি জীবনানন্দের বনলতা সেন কবিতা এবং তার কাব্যটি দেখি, যে সেখানে কবি যেভাবে ইতিহাস এবং ভৌগোলিক চেতনার পরিচয় দিয়েছেন তা অনেক জায়গায় ফুটে উঠেছে, কিন্তু জীবনানন্দে আমরা বেশি বেশি করে আরো লক্ষ্য করলাম যে আমরা জানি যে অলঙ্কার শাস্ত্র অনুযায়ী আমাদের নটি রস আছে। সেই নটি রস কি? রতি, হাস, শোক, ক্রোধ, উৎসাহ, ভয়, জুগুপ্সা এবং বিস্ময়। এই নবরসের ধারায় অদ্ভুত এবং এই বীভৎস রসের প্রাধান্য আধুনিক কবিতার মধ্যে বেশি করে লক্ষ্য করা গেল। প্রেম, প্রকৃতি, অপ্রেম এবং বিতৃষ্ণা ফুটে উঠল আধুনিক কবিতায়। তাহলে এইভাবে আমরা যে তার বিষয়গত যে বিভিন্ন সমস্ত বৈশিষ্ট্যই যে একজন কবির মধ্যে লক্ষ্য করা যাচ্ছে, একটা কবিতার মধ্যে সব বৈশিষ্ট্য পাচ্ছি এমন নয়। অতএব আহ বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করতে পারছি। দেখেছি যে ফ্রয়েডীয় চিন্তা, যে তার মনস্তাত্ত্বিক মনোবিকলনের তত্ত্ব, যে কখনো কখনো দেখতে পাই আধুনিক কবিতা অনেকটাই কখনো কখনো জানি মনে হয় যে ছোট বড় সকল একসঙ্গে পড়ে উঠতে পারি না, তার মধ্যে জানি যৌনতার প্রকাশ, কামনা বাসনার প্রকাশ লক্ষ্য করা যায়। নিশ্চয়ই এই ফ্রয়েডীয় চিন্তা ভাবনার একটা প্রকাশ লক্ষণ এই কবিতার মধ্যে পড়ল। যে পরবর্তী বৈশিষ্ট্য হিসেবে দেখি যে নৈর্ব্যক্তিকতা, অতএব কবি নিরপেক্ষ হবেন, অতএব কোনোটাই যিনি তিনি গায়ে মাখবেন না।
এই আধুনিক কবিতার মধ্যে থাকবে পুরাণ প্রসঙ্গ, অতএব তারা আধুনিক হতে পারেন, কিন্তু পুরাণ প্রসঙ্গ বিভিন্ন সময় নব নব মূল্যায়নের নতুন নতুন তাৎপর্যে কবিতার বৈশিষ্ট্য এবং বিষয়ে ধরা পড়বে। এবং ঐতিহ্য অনুসরণ যেমন করবেন কবিরা, তেমনি তার মধ্যে একটা বাস্তবতা বোধ থাকবে আধুনিক কবিতার ক্ষেত্রে। অতএব ঐতিহ্য অনুসরণ এবং বাস্তবতা বোধ, এই উভয়ের সংমিশ্রণ আধুনিক কবিতায় লক্ষ্য করা যায়। আরও হয়তো অনেক বৈশিষ্ট্য দেখা যায়, প্রধান বৈশিষ্ট্যগুলি বললাম। অর্থাৎ এই যে বৈশিষ্ট্যগুলির কথা বললাম, এইগুলি সম্পূর্ণটাই বিষয়গত বৈশিষ্ট্য। এবার আলোচনা করব তার আঙ্গিকগত বৈশিষ্ট্যগুলি কি কি হতে পারে। যে ছন্দের ক্ষেত্রে অভিনবত্ব এসেছে আধুনিক কবিতায়, যেমন রবীন্দ্রনাথ থেকে শুরু করে দেখেছি যে বাংলা কাব্য সাহিত্যে আমরা মধ্যযুগে কি দেখলাম, মধ্যযুগে দেখলাম যে পয়ার ত্রিপদী ছন্দ, এবং তার আগে কখনো কখনো লোকসাহিত্যের ধারা অনুসরণ করে দেখেছি তার ছড়ার ছন্দ চলেছে। রবীন্দ্রনাথ প্রথমে গদ্য ছন্দের প্রয়োগ করলেন এবং পয়ার ছন্দ, সনেট ইত্যাদি কাব্যক্ষেত্রে ফুটে উঠল। এবং গদ্য ছন্দের যেমন একটা রূপ, অর্থাৎ আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে অনেক কবিতায় খুব একটা পংক্তি অনেকটা দীর্ঘ, পরের পংক্তিতে দেখলাম হয়তো দুটো শব্দ, আবার অতএব এই ছোট বড় পংক্তি, কিন্তু জানি গদ্য যেমন করে পাঠ করব, এই কবিতাও সেই ভাবের দিক থেকে মনে রাখতে হবে, অতএব তার অন্তমিল আছে কি না আছে দেখা দরকার নেই। তবে একটি বিষয়গত ছোট্ট পার্থক্য আছে। মুক্তক যে কবিতাগুলিকে বলছি তাতেও ছোট বড় পংক্তি থাকে, গদ্য ছন্দের কবিতাতেও অনেক সময় ছোট বড় পংক্তি থাকে, কিন্তু মুক্তকের ক্ষেত্রে অন্তমিল থাকে, কিন্তু গদ্য ছন্দের ক্ষেত্রে অন্তমিল থাকে না। পার্থক্য শুধু সেটাই। এবং এই যে নতুন নতুন ছন্দগত ব্যবহার, নতুন নতুন ছন্দের প্রয়োগ, কখনো কখনো গৈরিশ ছন্দ এসেছে, রবীন্দ্রনাথ বলাকার ছন্দ তৈরি করেছিলেন, যে গৈরিশ ছন্দ এসেছে আধুনিক কবিতার ক্ষেত্রে। অতএব এই যে ছন্দগত বিভিন্ন বৈশিষ্ট্য, এটা আধুনিক কবিতার একটা অন্যতম প্রধান বৈশিষ্ট্য। আধুনিক কবিতার ক্ষেত্রে দেখলাম যে অল্প কথায় বক্তব্য প্রকাশের জন্য অনেক সময় তা দুর্বোধ্য হয়ে উঠেছে। যে অনেক সময় তো অনেকে প্রশ্ন করেন যে আধুনিক কবিতা, একজন কবি যা বলছেন বা একটি কবিতার ব্যাখ্যা আমরা যেভাবে করি সেটা কি ঠিক? এক কথায় বলা যায় না। কেন কবির কবিতার অর্থ একমাত্র কবি ঠিক ঠিক বলতে পারেন। আমরা কি করি, সময়, দেশকাল, পরিবেশ, পরিস্থিতি মিলিয়ে তার একটা আনুমানিক এবং গ্রহণযোগ্য ব্যাখ্যা খুঁজে বার করি এবং তা বলার চেষ্টা করি, তা উপলব্ধি করি। অতএব কবি যেভাবে বক্তব্য রাখছেন, যে ভাবনায়, সেটা কবি ছাড়া তো আর দ্বিতীয় ব্যক্তি কেউ জানেন না।
পাশ্চাত্য একজন কবিকে একবার প্রশ্ন করা হয়েছিল যে তার কবিতার দুটি পংক্তির মানে। কবি বললেন, এই কথা তো আমি বলতে পারবো না, কারণ কবিতাটি যখন লেখা হয়েছিল এর অর্থ দুজন জানতেন, এক কবি আর দ্বিতীয় হলেন ঈশ্বর। কিন্তু এখন একজন জানেন, সেটা হলো শুধু ঈশ্বর। অর্থাৎ আমরা যখন এই সৃষ্টিশীল কাজের সঙ্গে যুক্ত হয়ে যাই, যখন কোনো সৃষ্টিশীল কাজে, তখন যেন ঈশ্বর আর মানুষ, মানব এক হয়ে যায়। কিন্তু আবার যখন প্রতিদিনের কাজে ওই রবীন্দ্রনাথের কথায় বারবার করে বলেছি, ছোট আমি বড় আমি, বার্নার্ড শয়ের সেই ম্যান অ্যান্ড সুপারম্যান, আমরা প্রত্যেক দিনের যে ক্ষুদ্র সংকীর্ণ স্বার্থপরতার মধ্যে যে দিন যাপন করছি, তার মধ্য দিয়ে সেই আমি ক্ষুদ্র আমির প্রকাশ। কিন্তু যখনই সৃষ্টিশীল কোনো কাজের মধ্যে আমি নিয়োজিত হই, তখনই আমি বড় আমির প্রকাশ, যার সঙ্গে ঈশ্বরের সমতুল্য মর্যাদায় লাভ করতে পারি। তাহলে এই যে, তাহলে কবি যখন কবিতা লিখছেন তখন ওই ঈশ্বরের সঙ্গে একাত্ম বোধ করছেন, কিন্তু তারপরেই বলছেন আমি এর মানে জানি না, মানে জানেন ঈশ্বর। তাহলে যে কখনো কখনো দেখতে পাই যে আধুনিক কবিতার মধ্যে যেই দুর্বোধ্যতা, সত্যি এটা একটা আমাদের কাছে সমস্যার বিষয় এবং ভাবনা চিন্তা করতে হয় যে গদ্যপন্থী শব্দ প্রয়োগের পরিবর্তে পদ্যপন্থী শব্দ ব্যবহৃত হতে পারে। যে সবসময় যে যে গদ্যের যে শব্দ ভাষা প্রয়োগ করি তা যে আধুনিক কবিতার একমাত্র ভাষা হবে এমনটি নয়, অতএব পদ্যের যে শব্দ ব্যবহার করি তা এই কবিতার ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। অলঙ্কার প্রয়োগের ক্ষেত্রে আমরা মধ্যযুগের কবিতায় কি দেখতাম যে অন্তানুপ্রাস জানি তার একটি অন্যতম উপকরণ, কারণ প্রথম চরণের সঙ্গে দ্বিতীয় চরণের একটা মিল থাকতে হবে। বিলাপ করেন রাম লক্ষণের আগে, ভুলিতে না পারি সীতা সদা মনে জাগে। এই আগে জাগে, অতএব এই মিল এখনো অনেক ছাত্রছাত্রীরা কবিতার ক্ষেত্রে মিল খোঁজেন, অতএব ওই অন্তানুপ্রাস নেই মানে কবিতায় মিল নেই। আমরা এইভাবে খোঁজার চেষ্টা করি। আধুনিক কবিতায় তথাকথিত অর্থে এই মিল পাওয়া না পাওয়ার সম্ভাবনাটাই বেশি। তাই এখানে যে অলঙ্কার প্রয়োগের বিচিত্র লক্ষ্য কর মানে দেখা যাচ্ছে যে এই অন্তানুপ্রাস থাকাটা বাধ্যতামূলক নয়, এবং উপমা চিত্রকল্প ব্যবহারের ক্ষেত্রেও অনেক অনেক অভিনবত্ব এসেছে। অতএব এইটা যত, কারণ কবিতা যিনি পড়বেন তিনি নিশ্চয়ই রসজ্ঞ এবং জ্ঞানী পাঠক হবেন, সেটাই কথা। এখানে শুধুমাত্র যে বিনোদনের জন্য তা হয়তো আমরা শুনতে পারি, কিন্তু তাকে উপলব্ধি করতে গেলে, উপলব্ধিতে আনতে গেলে, অনুভূতিতে আনতে গেলে তার প্রকৃত অর্থ এবং তাৎপর্য আমাদের বুঝতে হবে। যে রবীন্দ্রনাথের পর যদি বলা হয়, ওই আমরা আধুনিক কবিতার সংজ্ঞায় বললাম যে রবীন্দ্র প্রভাব মুক্ত এবং প্রথম বিশ্বযুদ্ধোত্তর কবিতা আধুনিক কবিতা। কিন্তু রবীন্দ্রনাথের পর নতুন কবিকে? তার উত্তর রবীন্দ্রনাথ। তো রবীন্দ্রনাথের পরে রবীন্দ্র নতুন কবি যদি হন তিনি রবীন্দ্রনাথ। কেন রবীন্দ্রনাথই তার বিভিন্ন কবিতার মাধ্যমে এই আধুনিক কবিতার প্রতিষ্ঠা করে গেছেন, সৃষ্টি করে গেছেন। কারণ তিনি একসময় আক্ষেপ করেছিলেন, কবি আক্ষেপ করেছিলেন, জানি আমার কবিতা গেলেও বিচিত্র পথে হয় নাই সে সর্বত্রগামী। কিন্তু এই আক্ষেপ তিনি নিজেই অনেক দূর করার চেষ্টা করেছেন। জীবনানন্দ দাশ বললেন যে তাতে হয়তো কারোর কারোর যারা নবাগত কবি খারাপ লাগবে। জীবনানন্দ জীবনানন্দ দাশ বললেন, সকলেই কবি নন। আধুনিক কালে কবিতা লিখলেই সবাইকে তিনি কবির শিরোপা দেননি। যে আধুনিক কালে কবিতা লিখলেই যে তিনি আধুনিক কবি হয়ে উঠবেন এমনটি নয়। আসলে কবিতা লেখাটা অনেক শক্ত কাজ। ওই ছন্দ মিলিয়ে বা না মিলিয়ে কিছু একটা লাইন সাজিয়ে লিখে দিলাম, এমনটি হলেই আধুনিক কবিতা হয়ে উঠবে না। রবীন্দ্রনাথ অপেক্ষা করেছিলেন তার পরবর্তীকালে আরো ভালো কবিতা রচিত হবে। যে যে আছে মাটির কাছাকাছি সে কবির বাণী লাগি কান পেতে আছে। তাই রবীন্দ্রনাথের পরবর্তীকালের কবিরা আরও জীবনের গন্ধ নিয়ে, মাটির গন্ধ নিয়ে, বাস্তব সমস্যা সংকুল কবিতা জীবনের কাছাকাছি রচিত হবে নিয়ে লিখবেন, এটা রবীন্দ্রনাথ কবি প্রত্যাশা করলেন। রবীন্দ্রনাথ নিজে এই পরবর্তীকালের যে কাব্যগুলিতে দেখি, বিশেষ করে বীথিকা, সেজুতি, খাপছাড়া, ছড়া ও ছবি, প্রান্তিক, নবজাতক, রোগশয্যায়, জন্মদিনে, আরোগ্য এবং মৃত্যুর পরে প্রকাশিত যে কাব্যটি শেষ লেখা, এই এই কাব্যগ্রন্থগুলিতে আধুনিক কবিতার ছাপ তিনি রেখে গেছেন। এছাড়া আমরা পরবর্তী সময় থেকে দেখি যে রবীন্দ্র সমসাময়িক এবং রবীন্দ্র অনুজ সত্যেন্দ্রনাথ দত্ত, কুমুদরঞ্জন মল্লিক, মোহিতলাল মজুমদার, নজরুল ইসলাম, বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, এরকম একাধিক কবি ব্যক্তিত্ব বাংলা আধুনিক কবিতার ভাণ্ডারকে সমৃদ্ধ করেছেন। অতি সাম্প্রতিককালে বহু কবি বাংলা সাহিত্যকে, কাব্য ভাণ্ডারকে সমৃদ্ধ করছেন, একথা ঠিক। কিন্তু ওই বারবার করে আধুনিক কবিতা, অতএব বিশ্বকবি, কবি সার্বভৌম রবীন্দ্রনাথই যেন তার প্রতিষ্ঠা করে গেলেন। তাই রবীন্দ্র প্রভাব মুক্ত হওয়াটা অনেক ক্ষেত্রেই সম্ভব হয়ে উঠল না।
অনেক কবি এরকম বুদ্ধদেব বসু তার একটি প্রবন্ধ বলছেন যে রবীন্দ্র পরবর্তীকালের, অর্থাৎ যাদেরকে আধুনিক কবি বলা হচ্ছে, যে দিনের বেলায় রবীন্দ্রনাথকে আক্রমণ করে কবিতা লিখছেন আর রাত্রের বেলায় বিছানায় শুয়ে পাগলের মতো রবীন্দ্র কবিতা আবৃত্তি করছেন। অতএব এটা তো দেখছি ব্যক্তিগত জীবনে আমি রবীন্দ্র ভক্ত, কিন্তু লেখার বেলায় কখনো কখনো রবীন্দ্র বিরোধ। অতএব রবীন্দ্রনাথ যে পথে হেঁটেছেন সেই পথে তারা হাঁটেননি। কবির মতো শেষ কথাই হলো যে রবীন্দ্রনাথ যেমন করে বললেন, এর চেয়ে বড় কথা কিছু হয় না, যে মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। অতএব এই শেষ পরিচয়ের মধ্য দিয়েই রবীন্দ্রনাথ যেমন বাংলা কাব্যকে সমৃদ্ধ করলেন, রবীন্দ্র পরবর্তীকালের কবিরাও নানাভাবে নতুন নতুন আঙ্গিকে সমৃদ্ধ করলেন বাংলা কাব্য সাহিত্যকে। অতএব আধুনিক কবিতা পড়বার সময় এবং লিখবার সময় আমরা নিশ্চয়ই এই বৈশিষ্ট্য লক্ষণগুলিকে অনুসরণ করব। এই অবধি আজকে আমাদের আলোচনা। সবাই ভালো থাকবেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।